আজ আমরা মার্কেটের মধ্যে শানদার র্যালি দেখেছি। Nifty 254 point positive, bank Nifty 244 point positive এবং সেন্সেক্স 740 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স 1160 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 436 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। আজকে আমরা মার্কেটের মধ্যে প্রত্যেকটা ইন্ডেক্সের ভেতরেই একটা ভালো বাই আসতে দেখলাম। তো আজকে এই মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখলাম, সেটা কেন দেখলাম সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলো সামার সিজনের স্টক, আগামী দিনে সামার সিজনের স্টক আরও ভালো পারফর্ম করতে পারে। অলরেডি স্টকগুলো লাস্ট 5 ডেজে একটা ভালো পারফর্ম করেছে। তো যদি সেই স্টকগুলোকে কারেকশানে আমরা দেখতে পাই, তো সেটা নিয়েই ডিসকাস করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো প্রথমে আগে বলি, মার্কেটের মধ্যে আমরা এই যে আজকে এতটা ভালো র্যালি দেখলাম কেন। দেখুন, লাস্ট দুদিন ধরেই মার্কেটে আমরা দেখতে পাচ্ছি নিফটি কিন্তু 22,000-এর লেভেলকে সাপোর্ট নিয়ে ক্লোজিং দিচ্ছে। হ্যাঁ, গতকাল নিফটি 22,000-এর লেভেলকে একবার ব্রেক করেছিল, কিন্তু ক্লোজিংয়ের টাইমে 22,000-এর ওপরে ক্লোজিং এসছে। এছাড়াও এফআইসরা যে সেলিং, হিউজ সেলিং করছিল, তাদের সেলিংয়ের ভলিউম কিন্তু বেশ অনেকটাই কমিয়েছে। তারা সেলিং করছে কিন্তু এখন অনেক কম ভলিউমে সেলিং করছে। তো আমরা হয়তো এখন মার্কেটের মধ্যে আজকে একটা শানদার র্যালি দেখলাম বলে কিন্তু আমাদের এটা ভাবলে হবে না যে মার্কেটের মধ্যে এবারে আমরা রোজ একটা ভালো র্যালি দেখতে থাকবো। সেটা নাও হতে পারে, হতেও পারে। কারণ আমরা যদি দেখি নিফটি তার 26,266 লেভেল থেকে 22,000 পর্যন্ত নিচে এসেছিল, অর্থাৎ 4,000 পয়েন্টেরও বেশি নিচে এসেছে। আজকে সেখানে নিফটিকে আমরা দেখলাম প্রায় 350 থেকে 400 পয়েন্টের কাছাকাছি একটা র্যালি দিয়েছে। তো তার মানে কিন্তু নিফটি এখন তার যে কারেকশনের মোডটা চলছিল সেটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। হয়তো এখানে নিফটি যে নিচের দিকে যে লেভেলটা করেছিল 22,000, 21,964 লাস্ট আমরা গতকাল দেখেছিলাম, তো হয়তো সেখানে নিফটির তার কারেকশনটা কমপ্লিট করলেও করতে পারে, কিন্তু আমরা এখনো সেই কনফার্মেশনটা পাইনি যে মার্কেট সে কারেকশন থেকে একটা ভালো বুলিশ মোডে ঢুকেছে। তো যাই হোক, আজকে মার্কেট একটা ভালো পারফর্ম করেছে। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটি আজকে যেটা হাই তৈরি করেছিল সেটা হচ্ছে 22,394, আর নিফটি 22,050-এর লেভেলকে সাপোর্ট নিয়ে আজকে কিন্তু ভালো নিফটির মধ্যে আমরা র্যালি দেখলাম এবং ক্লোজিং টাইমে ক্লোজ দিল 22,327-এর ওপর। আগামীকাল যদি আমরা নিফটিকে দেখি, নিফটি 22,350-এর ওপর ট্রেড করতে শুরু করেছে, সেক্ষেত্রে আমরা নিফটিকে ওপরের দিকে 22,400 থেকে 22,450 এই পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর নিচের দিকে নিফটির এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 22,200। 22,200-র ওপর যতক্ষণ আছে নিফটিকে আমরা আপসাইডে যেতে দেখতে পারি, আর 22,200-র নিচে ট্রেড করতে থাকলে নিফটি কিন্তু আবার একটা সেলিং নিফটির মধ্যে আসতে দেখতে পারি। তো নিচের দিকে সেটা 22,100 পর্যন্ত আসতে পারে, তো তারও নিচে গেলে আমরা 22,050-এর কাছে আসতে পারি। মোটামুটি এটা আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে কিন্তু নিফটির মতন এতটা র্যালি দেয়নি, কিন্তু ব্যাংক নিফটি 48,190 পর্যন্ত যে লোটা করেছিল, অর্থাৎ 48,000-এর ভালো যে সাপোর্টটা রয়েছে সেটাকে মেনটেন করেছে। আর ওপরের দিকে আমরা দেখেছিলাম, গতকালই আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, যদি 48,473-এর ওপরে সাস্টেন করতে পারে, 48,473 থেকে 500-র ওপর যদি ব্যাংক নিফটি চলতে থাকে, তাহলে ওপরের দিকে আমরা 48,650 থেকে 48,700 এই পর্যন্ত একটা আপসাইড দেখতে পারি। তো আজকে কিন্তু সেরকমই দেখলাম, ব্যাংক নিফটি একটা আপসাইড যেটা দেখিয়েছে সেটা 48,657। ব্যাংক নিফটি একটা ঠিকঠাক ক্লোজিংই দিয়েছে, যেটা হচ্ছে 48,489-এর কাছে। তো আগামীকাল ব্যাংক নিফটি যদি 48,650-এর উপর ট্রেড করতে থাকে, তাহলে আমরা ওপরের দিকে ব্যাংক নিফটিকে 48,800 থেকে 48,950 পর্যন্ত একটা আপসাইড ব্যাংক নিফটির মধ্যে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলো সামার সিজনের স্টক। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে মার্কেটে আমরা হয়তো একদিন দেখলাম মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি এলো, মার্কেট একটা ভালো জায়গায় ক্লোজিং দিল, কিন্তু তার মানে এই নয় মার্কেটের ভেতরে যে কারেকশনটা হচ্ছিল সেই কারেকশনটা কমপ্লিট হয়ে গেছে, কারণ সেই কনফার্মেশন এখনো আমাদের কাছে আসেনি। হয়তো মার্কেট 21,950-এর কাছে সাপোর্ট নিয়ে ওপরের দিকেই হয়তো এবারে মুভ করতে পারে, কারেকশন হয়তো কমপ্লিট, কিন্তু তার জন্য যে কনফার্মেশনটা আসে সেটা কিন্তু এখনো মার্কেটের মধ্যে আমরা দেখতে পাইনি।
তাই যেসব স্টকগুলো নিয়ে ডিসকাস করব, অবশ্যই এইসব স্টকগুলোয় আপনার সুবিধে মতন আপনি অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করতে পারলে তবেই কিন্তু এই ট্রেডের দিকে ফোকাস করবেন। তাহলে ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেই স্টকটা হচ্ছে varun beverage। এই স্টকটা, এই যেসব স্টক নিয়ে আলোচনা করছি প্রত্যেকটাই যেহেতু সামার সিজনের স্টক, তাই অলরেডি আমরা দেখছি যে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে সামার শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু অলরেডি লাস্ট 5 ডেজে এই স্টকগুলোর ভেতরে একটা ভালো র্যালি অলরেডি এসে গেছে। তো আমি এখানে বলবো যেখানে মানে এই স্টকগুলো যদি কোনো কারণে কারেকশন করে নিচের দিকে আসে কিন্তু আমাদের অপরচুনিটি খুঁজতে হবে। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে varun beverage। এই স্টকটা নিয়ে আমি রিসেন্ট আপনাদের সাথে দুদিন আগেই একটা ভিডিও আলোচনা করেছিলাম এই ভিডিওটায়। তো তখন স্টকের কারেন্ট প্রাইস 438 থেকে 40 টাকার কাছাকাছি ট্রেড করছিল। যে যাই হোক, এই স্টকটা কিন্তু 5 দিনে আমরা দেখতে পাচ্ছি স্টকটার ভেতরে একটা ভালো র্যালি এসেছে, প্রায় 15%-এর মতন কিন্তু র্যালি এসে গেছে। স্টকের আজকে যেটা ক্লোজিং প্রাইস সেটা হচ্ছে 478 টাকার কাছে স্টকটা ট্রেড করছে। যদি স্টকটাকে স্টকের মধ্যে ধরুন একটা কারেকশন এলো, কারণ অনেকটা একভাবে র্যালি করেছে, কারেকশন একটু আসাটা স্বাভাবিক। যদি কারেকশানে স্টকটাকে আমরা 450 থেকে 460 টাকার কাছে পাই, সেখানে কিন্তু আমাদের একটা অপরচুনিটি হতে পারে। তবে অবশ্যই আবারও বলছি, এখানে ট্রেডটা নেবার আগে থেকেই কিন্তু স্টপ লসটা আপনি আপনার সুবিধে মতন কিন্তু এখানে ফলো করবেন। স্টকের জন্য যেটা সাপোর্ট এরিয়া রয়েছে সেটা হচ্ছে 440 টাকা, একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এটা ব্রেক করে তাহলে স্টকটা আবার কিন্তু নিচের দিকে আসতে পারে। আর যদি স্টকটা তার সাপোর্টটাকে মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে আমরা 500 থেকে 510 টাকা মতন আপসাইড দেখতে পেতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভোল্টাস। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1384 টাকা। এই স্টকটা লাস্ট 5 ডেজে তার লোয়ার লেভেল থেকে 10%-এর বেশি আপসাইড দেখিয়েছে। এই স্টকটাকে যদি কারেকশানে আমরা 1325 থেকে 1350 এই জায়গাটায় যদি আমরা কারেকশান আসতে দেখতে পারি, সেখানে কিন্তু আমাদের একটা অপরচুনিটি হতে পারে। আর আবারও বলছি, মার্কেটের এই কারেকশান এখনো কমপ্লিট হয়নি। যদি মার্কেট আরও কারেক্ট করে তাহলে কিন্তু এইসব স্টকের ভেতরেও সেলিং। তো এই স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 1250 টাকার কাছে একটা ভালো সাপোর্ট রয়েছে। আর স্টকটা ওপরের দিকে 1500 থেকে 1550 টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমার এন্টারপ্রাইজ। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 5809 টাকা। স্টকটা রিসেন্ট তার যে লোটা করেছে সেটা হচ্ছে 5515 টাকা। যদি স্টকটাকে কারেকশানে আমরা পাই সেখানে কিন্তু একটা অপরচুনিটি হতে পারে। তো কারেকশানে কতটা স্টকটা নিচের দিকে আসতে পারে, যদি 5630 থেকে 5680 এই জায়গাটায় আমরা পাই তাহলে কিন্তু এটা একটা অপরচুনিটি হতে পারে। তো অবশ্যই এর জন্য কিন্তু স্ট্রিক্টলি স্টপ লসটা আমাদের ফলো করতে হবে। আর এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট এরিয়া আছে সেটা হচ্ছে 5600 থেকে 5550। আর এই স্টকটা যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে যে আপসাইডটা দেখাতে পারে সেটা 6000 থেকে 6050-এর মতন একটা আপসাইড দেখাতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সিম্ফনি। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 1150 টাকার কাছাকাছি। এই স্টকটাও তার লাস্ট 5 ডেজে 11%-এর মতন একটা আপসাইড দেখিয়েছে তার লোয়ার লেভেল থেকে। যদি কারেকশানে স্টকটাকে আমরা 1080 থেকে 1100 টাকার কাছে পাই তাহলে কিন্তু সেখানে একটা আমাদের অপরচুনিটি হতে পারে স্টকটার জন্য। এখানেও আবারও বলছি, স্টপ লস মেনটেন করে আপনি 1% পারুন, 2% পারুন, আপনার সুবিধা মতন আপনি কিন্তু স্টপ লস দিয়েই তবে কিন্তু ট্রেডটা নেবার চেষ্টা করবেন। ট্রেড নেবার আগেই কিন্তু আপনাকে স্টপ লস সম্পর্কে আগে চিন্তা ভাবনা করে নিতে হবে, কারণ মার্কেটের সিচুয়েশান কিন্তু এখনও যে ঠিকঠাক হয়ে গেছে সেটা আমরা বলতে পারবো না। মার্কেট এখনও আনসার্টেনিটির মধ্যে চলছে, তাই স্টপ লস ছাড়া কোনো ট্রেড করা যাবে না। তো এই স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 1050 টাকার কাছে একটা সাপোর্ট রয়েছে। যদি এটা মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে আমরা 1200 টাকা পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। তো এইসব স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম। এই আমাদের মার্চ মাসের স্টার্টিংয়েই আমাদের কিন্তু সামার সিজন শুরু হয়ে যায়, তার জন্য কিন্তু এইসব স্টকগুলোই আমরা লাস্ট 5 ডেজে একটা ভালো র্যালি দেখেছি। যদি কোনো কারণে স্টকগুলোয় কারেকশান আসে তাহলে সেটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। তবে বারবারই বলবো, যখনই ট্রেড নেবেন তার জন্য কিন্তু স্ট্রিক্টলি স্টপ লস সেটা আপনার পক্ষে যতটা সম্ভব 1% 2% যতটা স্টপ লস মেনটেন করা আপনার পক্ষে সম্ভব হবে সেই স্টপ লস মেনটেন করেই তবেই ট্রেড নেবেন। তো মোটামুটি এইসব স্টকে কিন্তু আমি কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন করছি না। এইসব স্টকে এবং ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। আমি এইসব স্টক বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।